গামছা চেকের শাড়ি এবছর খুব ট্রেন্ডিং চলছে, যাকেই দেখছি তাকেই দেখছি একটা করে গামছা চেকের শাড়ি পরেছে। তো আমারও খুব শখ হচ্ছিলো আমি একটা গামছা চেকের একটা শাড়ি পরবো। তো সেই জন্য অনলাইনে দেখছিলাম গামছা চেকের শাড়িগুলো প্রচুর দাম দেখাচ্ছিলো। তো আমি দেখলাম যে আমি নিজেই বানিয়ে নেব। তো সেই জন্য একটা জামদানি শাড়ি কিনে নিয়েছি, পুরো সাদা, এটা অনলাইনে নিয়েছি। আর এবার শাড়িটাকে আমি পাড় বসিয়ে নেবো। আর গামছা কিনে নিয়ে এসেছি দোকান থেকে, এটা আমি দোকান থেকে নিয়ে এসেছি। দুটো গামছা আছে এখানে, চেক গামছা। তো আমার চেকটা বেশি ভালো লাগলো, সেই জন্য আমি চেকটাই নিয়ে এসেছি, লাল চেক। তো সাদার ওপরে লাল চেকটা দিলে বেশি সুন্দর লাগবে। তো সেই জন্য আমি এবার এটাকে বাড়িতে বসে বসেই গামছা চেকটা দিয়ে শাড়িটা তৈরি করবো, পাড়টা বসাবো। তো প্রথমে আমি শাড়ির মধ্যে ফলসটা লাগিয়ে নেবো। আমি কিন্তু প্রত্যেকটা শাড়িতে না নিজের ফলস আমি নিজে বাড়িতে লাগাই, মানে বাইরে দিই না। আমি বাইরে থেকে শাড়ি নিয়ে ইয়ে করার পরে আমি ফলসটাকে দোকান থেকে শুধু কিনে নিয়ে আসি, তারপর নিজে বাড়িতে বসে বসে নিজের মতো করে আমি ফলসটাকে সময় মতো লাগিয়ে নিই। ছেলেকে স্কুলে দিয়ে আসার পরে দুপুরে যেটুকু সময় পাই সেই সময় নিজের মতো করে নিই। তো এটা আমার মানে বাইরে দেওয়ার থেকে আমি নিজেই সমস্ত শাড়িটা আমি নিজেই করতে ভালোবাসি। আর গামছা চেকের শাড়িটা আমার অনেক দিন ধরেই ভাবছিলাম আমি একটা কিনবো। তো অনলাইনে কিনে নিলে হতো, কিন্তু আমি ভাবলাম যে থাক, আমি নিজে মানে নিজে হাতে তৈরি করা জিনিসের আলাদা একটা গুরুত্ব থাকে। আমি নিজে বানিয়েছি, নিজে বানিয়ে পরছি, তো সেই জন্য আমার খুব ভালো লাগলো যে আমি নিজেই করবো শাড়িটাকে গামছা দিয়ে। একটু সময় লাগবে ঠিকই, ধরে ধরে করতে হবে জিনিসটাকে। তো আমি একদিনের মধ্যে এই যে ফলসটাকে লাগিয়ে নিলাম। যদি এটা করতে আমার একদিন হবে না, বেশ অনেক দিনই সময় লাগবে। তো প্রত্যেক দিন দুপুরে একটু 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 করে শাড়িটাকে আমি তৈরি করব। তো শাড়িটার মধ্যে ফলস লাগিয়ে নিয়েছি। এবারে এখন আমি গামছাটাকে কেটে নিচ্ছি। এখানে দুটো গামছা আছে, দুটো নিয়ে এসেছি, যদি লাগে তো তখন আমি পরে আবার একটা নিয়ে আসবো এরকম গামছা। তো আপাতত আমি দুটো নিয়ে এসেছি। তো গামছাটাকে আমি মাঝখানটা কাটছি না, এরকম করে শুধু লম্বালম্বি কেটে দিচ্ছি, যেহেতু আবার জয়েন করতে হবে। তো সেই জন্য শুধুমাত্র লম্বালম্বি করে তিনটে এতে করে কেটে নিলাম। যেহেতু আমি না ওই টেম্পেলগুলো একটু লম্বা লম্বা করে করব। আমি অনলাইনে দেখছিলাম ছোটো ছোটো ছিলো, মানে যেখানে আমি ফটোগুলো দেখছিলাম। তো আমি ভাবলাম যে আমি একটু নিজে নিজে হাতে নিজে করবো, তো নিজের মনের মতো করে ডিজাইনটা দেবো। তো সেই জন্য দেখুন আমি একটু না এই টেম্পেলগুলো একটু বর্ডারের টেম্পেলগুলো লম্বা লম্বা করে দিয়েছি। লম্বা লম্বা করে দিলে দেখতে বেশি ভালো লাগবে। তো সেই জন্য আমি এইভাবে একটু লম্বা লম্বা করে দিয়ে টেম্পেলগুলো করে নিয়েছি। অনেকটা সময়ের কাজ, একদিন দুদিনে হচ্ছে না, আমার প্রায় 15 দিন হয়ে গেছে। 15 দিন পরে মোটামুটি এক সাইড আমি করে ফেলেছি। এই দেখুন অলমোস্ট এই দিকটা আমি হাতেই সেলাই করে, পুরোটা আমি হাতেই সেলাই দিয়েছি ছোটো ছোটো করে। মেশিনে দিলেও হতো, কিন্তু আমার মেশিন নেই, তাই হাতেই দিয়েছি। আর এই দিকটা বাকি আছে, আঁচলের দিকটা আর এক সাইড বাকি আছে, তো ওই দিকটা করে নিলাম। পুরোটা করার পরে দেখুন এখন মোটামুটি হয়ে গেছে শাড়িটা, আরও কিছুটা বাকি আছে। এবার এর মধ্যে এখন কী দেবো সেটা এখন ভাবছি। মোটামুটি পুরো শাড়িটা আমি করে ফেলেছি। ওয়াও, কী যে লাগছে কি বলবো শাড়িটা দেখতে, সাদার ওপরে এরকম। আর এক সাইডে না আমি অর্ধেকটা দিয়েছিলাম, মানে এক সাইড পুরোটা দিয়েছি আর এক সাইড ওই কোমরের ইয়ে থেকে বাদ দিয়ে সেরকম করে দিয়েছিলাম। তো আমি কিন্তু কাজটা শুরু করেছিলাম আগে যে বাড়িতে থাকতাম সেই বাড়িতে, আর দেখুন শেষ করছি আমি নতুন বাড়িতে এসে। মানে মাঝে যে আমি কতদিন গ্যাপ দিয়েছি, কত কী করেছি, তো এখন দেখলাম কাজটা আবার ফিনিশিং করতে হবে। তো অনেক কিছু ভেবে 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 চিনতে মাথায় কী দেবো কী দেবো, তারপরে ভাবলাম কড়ি কিনেছিলাম, কড়ি ছিল ঘরে, তো ওই টেম্পলের মাথাগুলোতে না ছোট্ট ছোট্ট কড়িগুলো দিয়ে দিলাম, মানে কড়িটাই লাগানো বাকি ছিল। মোটামুটি শাড়িটা ওই বাড়িতে থাকতে করেই ফেলেছিলাম, শুধু মানে কী দেবো কী দেবো ভাবছিলাম ওই টেম্পলের মাথাগুলোতে কী দেওয়া যায়, তারপরে মনে পড়লো যে কড়ি দিয়ে দিই, কড়ি দিলে দেখতে ভালো লাগবে। তো এই দেখুন, এই হচ্ছে আমার ফাইনাল লুকটা শাড়িটা। আর এই যে এই চেকের ব্লাউজটা, এই চারিদিকে কড়ি লাগানো, এটাও আমি অনলাইনেই কিনেছিলাম। তো এর মধ্যে লাগানো ছিল অন্যরকম কড়ি, সেগুলোকে খুলে দিয়ে আমি সাদা কড়ি লাগিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার শাড়িটার ফাইনাল লুক। তো শাড়িটা পরে আমাকে কেমন লাগছে বলবে না। গলায় যে জুয়েলারিটা পরে আছি না, সেটাও কিন্তু আমি নিজেই বানিয়ে নিয়েছি শাড়ির সাথে ম্যাচ করে। এটাকে আমি ভাবছি অষ্টমীতে পরে অঞ্জলি দেবো। তো আমার এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এটা তৈরি করতে আমার কিন্তু প্রায় 1 মাস সময় লেগে গেছে।